এক অভিনব রান্না করেছি আমি, মুরগির কদম ফুল। এটা যদিও মোমোর মতোই খেতে, কিন্তু এটা বানানো অনেক সহজ আর খেতেও অনেক দুর্দান্ত হয়। আর মোমোর চাটনি তো অবশ্যই আছে। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছেন Nahannur Rannaghor। এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো মাংস নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, একটা রসুন, এক টুকরো আদা কুচি। দিয়ে এই সবগুলোকে একবার খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। দিয়ে এই ব্লেন্ড করা মাংসের মধ্যে ছড়িয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো আর হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দেবো এক টুকরো লেবুর রস। দিয়ে একবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। আর যখন এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে, এই সবগুলো মাংসকে ছোট ছোট বল করে নিব। আর অন্যদিকে প্রায় ত্রিশ মিনিট মতো চাল ভিজিয়ে রেখেছি। চালগুলোকে জল থেকে তুলে সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব সুন্দরভাবে একবার মিশিয়ে নিব। আর যে মাংসের বলগুলোকে বানিয়ে রেখেছিলাম সেগুলোকে চাল দিয়ে খুব সুন্দরভাবে কোট করে নিব। প্রায় সবগুলো বলকে চাল দিয়ে কোট করে নিয়েছি। এবার এই বলগুলোকে ভাপে বসাবো প্রায় ত্রিশ মিনিট মতো। আর ভাপে বসানোর জন্য একটা পাত্রের মধ্যে জল বসিয়ে ওর মধ্যে একটা ঝুড়ি বসিয়ে দিয়েছি। আর ঝুড়ির ওপরে হালকা ঘি ব্রাশ করে নিয়েছি যাতে এই বলগুলো ঝুড়ির সঙ্গে লেগে না যায়। এবার এই ঝুড়ির মধ্যে একে একে সবগুলো বলকে রেখে দিব, দিয়ে প্রায় ত্রিশ মিনিট মতো কুক করে নিব। অন্যদিকে মোমোর চাটনিটা করে নিব, সে কারণে একটা প্যানের মধ্যে গরম জল করতে বসিয়ে দিয়েছি। জল যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব তিনটে টমেটো আর সঙ্গে দিয়ে দিব কুড়ি পঁচিশটা মতো শুকনো লঙ্কা আর দুটো রসুন। দিয়ে সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে একবার সেদ্ধ করে নিব। আর যখন এই সবগুলো উপকরণ প্রায় খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে তখন এইগুলোকে ব্লেন্ড করে নিব। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। আর তেল যখন গরম হয়ে আসবে তখন ওই টমেটোর পেস্টটা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব।
দিয়ে কিছুক্ষণ পর ওর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ ডার্ক সয়া সস, এক টেবিল চামচ টমেটো কেচাপ আর এক টেবিল চামচ ভিনেগার। দিয়ে এই সবগুলো উপকরণকে প্রায় পাঁচ মিনিট মতো কুক করে নিব। আর পাঁচ মিনিট পর যখন দেখবেন এর মধ্যে থেকে সমস্ত জল শুকিয়ে গেছে, তখন ভাববেন যে এটা সম্পূর্ণ রেডি। আর অন্যদিকে প্রায় কদম ফুলগুলোও খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। আশা করি আপনাদের এই সহজ রেসিপিটি বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। বাই the way, আমি নাহান্নুর খাতুন, আর আপনারা দেখছিলেন Nahannur Rannaghor।